সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে তৈরি করে দেখাবো তরমুজের জুস। প্রচণ্ড গরমে মন প্রাণ দুটোকেই কিন্তু চাঙ্গা করে দেবে মজাদার এই রিফ্রেশিং তরমুজের জুস। তৈরি করা খুবই সহজ, আর আজকাল কিন্তু বাজারে প্রচুর পরিমাণে তরমুজ পাওয়া যাচ্ছে। তো এখনই সময় মজাদার এই তরমুজের জুসটা তৈরি করে নেওয়া। আর ক্লান্ত দেহে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা তরমুজের জুস কিন্তু মন প্রাণ দুটোকেই চাঙ্গা করে দেবে। তো তরমুজের জুসটা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে বেশ কিছু পরিমাণে তরমুজের টুকরো নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি এখানে বেশ কিছু টুকরো নিয়েছি। এবার একটা বাটিতে জুসটা বের করে নিব, সেজন্য আমি একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি। আর এই স্ট্রেনারে কিন্তু আমি ঘষে ঘষে জুসটাকে বের করে নিব। এতে করে একটা ফ্রেশ জুস আমরা পেয়ে যাব, আর তরমুজের যে এক্সট্রা অংশ বা বিচি রয়েছে সেটাও কিন্তু ছেঁকে নেওয়া হয়ে যাবে। আমি সবগুলো তরমুজের টুকরোই কিন্তু ঘষে ঘষে জুসটা বের করে নিয়েছি। এখানে বেশ কিছু পরিমাণে জুস বেরিয়েছে। এবার এই জুসে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ চিনি নিয়েছি। তা আমি যে তরমুজটা নিয়েছি সেটা মোটামুটি বেশ মিষ্টি ছিল, তো এখানে আমি 3 টেবিল চামচের মতো চিনি নিয়েছি। আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বিট লবণ, এতে করে এই তরমুজের জুসটা খেতে ভীষণ ভালো লাগবে। তো সব কিছু খুব ভালো করে মিক্স করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা মেল্ট হয়ে যাচ্ছে। চিনিটা মেল্ট হয়ে গেছে, এ পর্যায়ে আমি সার্ভ করে নিব। সেজন্য গ্লাসের মধ্যে আমি কিছু লেবু স্লাইস দিয়ে দিচ্ছি। আর এই যে লেবু স্লাইস দিয়েছি, এতে করে তরমুজের জুসটা খেতে আরও বেশি ভালো লাগবে। দিয়ে দিচ্ছি কিছু আইস কিউব। আর ঠান্ডা ঠান্ডা তরমুজের জুসটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। আপনারা চাইলে আইস কিউবের পরিবর্তে কিন্তু এই জুসটাকে ফ্রিজে রেখে একদম ঠান্ডা করে তারপরে সার্ভ করে নিতে পারেন। এবার যে জুসটা আমি রেডি করে রেখেছিলাম সেটা সার্ভ করে নিচ্ছি। আর ওপর থেকে একটা লেবু স্লাইস দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। ব্যাস, অল্প সময়ে তৈরি হয়ে গেল আমার মজাদার তরমুজের জুস। আর এই ফ্রেশ তরমুজের জুসটা খেতে ভীষণ ভালো লাগে, স্পেশালি এই গরমের জন্য পারফেক্ট একটা রেসিপি। I hope ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি।